Hello guys, Lona's Creativity তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার কিন্তু ছেলের বয়স এখন সাড়ে সাত মাস, আর ওকে আজকে আমি কিছু খেলনা অ্যারেঞ্জ করে দিয়েছি যেগুলো নিয়ে ও খেলবে। তো সেগুলো কি ধরনের, কেনই বা আমি এই ধরনের খেলনা দিচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। সাড়ে সাত মাস বয়সী বাচ্চাদের কিন্তু এখন ওরা শিখছে হাতটাকে এরমভাবে মুঠো করা, মুঠো করে যে কোনো জিনিস ধরা। তো যে কোনো জিনিস ধরার সময় যাতে হাতে ব্যথা না পায় সেই মানে সেই দিকটা মাথায় রেখে কিন্তু আমাদের মায়েদেরকে খেলনাগুলোকে সেট করা উচিত। তো আমি সেই কারণে আজকে ছেলের জন্য এনেছি একটা Theter, যেটা একদমই সিলিকনের সফট নরম, এবং ওদের টার্গেট কি থাকে হাতে নিয়ে সেটাকে মুখের মধ্যে দেয়া। তো মুখে দিলে যাতে মুখে কোনো রকম ব্যথা না পায়, কেটে না যায়, ধারালো বা প্লাস্টিকের কোনো জিনিস যদি তোমরা দাও সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা গেল কোনাটা অনেকটা ধারালো, সেটা তুমি খেয়াল রাখলে না, বাচ্চা ধরে মুখে দিল ব্যাস জিভটা কেটে গেল বা ঠোঁটটা কেটে গেল। সেই দিকগুলো খেয়াল রেখেই কিন্তু আজকে আমি আমার ছেলেকে কী ধরনের খেলনা দিয়েছি তোমাদেরকে আজকে আমি দেখাবো, এবং তোমরাও বুঝতে পারবে যে কেন এই খেলনাগুলো বাচ্চাদের জন্য সেফ। তো চলো আসো আজকের ভিডিওটা শুরু করা যাক।
কুটুস এখন খেলা করছে, কুটুস এখন মাম্মার সাথে খেলা করছে বেটা। হ্যাঁ, ধর তো, ধর তো, ধর তো। হুম, কুটুসকে ধর তো চাপে, ধর তো, ধর তো, ধর তো, ধর তো।
দেই তা দেই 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 লা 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 লা। এখন আমি আর কুট্টু সেখানে খেলা করছি। সকালবেলায় কিন্তু একটু ছেলের সঙ্গে আমি প্রত্যেক দিনই খেলা করি, যেহেতু বাচ্চা, তো বাচ্চাকে কিন্তু সবসময়ের জন্যই মাকে সময় দেওয়াটা খুবই জরুরি, তবেই মায়ের সঙ্গে কিন্তু বেবির একটা অ্যাটাচমেন্ট তৈরি হবে। তো কাজ কিন্তু থাকবেই, কিন্তু ও যে এখন এই যে ছোট, এই যে ছোট বেবি এখন ছোট রয়েছে, তো এই সময়টা কিন্তু কিছুদিন পরেই ও বড় হয়ে যাবে একটু একটু করে, তখন কিন্তু এই সময়টা তোমরা খুবই মিস করবে। তাই যতটা পারবে বেবির সঙ্গে এখন সময়টা তোমরা কাটাও। তো আমিও চেষ্টা করি সারাদিনে যতটা সময় আমার ছেলেকে দেয়ার, আমি কিন্তু সবসময় চেষ্টা করি ছেলেকে সময়টা দেয়ার, কারণ এখন ও ছোট আছে, ও আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমাকে আর এইগুলো করতে হবে না। তো আমি চেষ্টা করি ছেলেকে যতটা সম্ভব সময় দেওয়ার, ওর সঙ্গে সময় কাটানোর, ওর পাপাও সেটাই করে। এটাই কিন্তু মা এবং বাবা দুজনারই করা উচিত, তবেই পেরেন্টসদের সঙ্গে কিন্তু বেবিসদের সম্পর্ক, অ্যাটাচমেন্ট এগুলো কিন্তু খুব ভালো হয়।
আর এখানে দেখো আমি কিন্তু খেলনাগুলোকে ভালো করে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি, কারণ যেহেতু এগুলো ও খেলতে খেলতে মুখে দেবে, তো সেই কারণে কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেয়া বাচ্চাদের কাছে উচিত। এখানে Theter টা দেখো আমার ছেলের হাতে আমি দিচ্ছি, আর ও কিন্তু এটা সুন্দরভাবে ধরলো। আর দেখো ও খেলতে খেলতে কিন্তু এই দেখো মুখের মধ্যে দিচ্ছে। তো সেই কারণেই কিন্তু এই ধরনের খেলনা অ্যারেঞ্জ করা, যাতে বাচ্চার কোনো রকম আঘাত না লাগে। আর দেখো এখানে ও কিন্তু খুব সুন্দর করে খেলছে, আমি ওকে বসিয়ে দিয়েছি এবং ওর সঙ্গে আমিও সামনে বসে ওর সাথে কিন্তু আমি খেলছি। একা একা কিন্তু বাচ্চারা বেশিক্ষণ থাকতে চায় না, তাই মায়েদের উচিত বাচ্চার সঙ্গে সময় কাটানো, বাচ্চার সঙ্গে নিজেকেও খেলতে হবে, তবেই কিন্তু বাচ্চা খেলনাগুলো নিয়ে এনজয়মেন্ট করবে। দেখতেই পাচ্ছ ও বসেছে, আমিও কিন্তু ওর সঙ্গে বসেছি। খেলনাগুলো নিয়ে কিন্তু বাচ্চাদেরকে ছেড়ে দিলে হবে না, তার সঙ্গে তোমাদেরকেও খেলতে হবে, তার সঙ্গে তোমাদেরকে সময় দিতে হবে, তোমাদেরকে বোঝাতে হবে বাচ্চাকে যে তুমি ওর খেলার সঙ্গী, তবেই কিন্তু বাচ্চা খুশি হবে এবং বাচ্চা মায়ের সঙ্গে যে একটা সুন্দর একটা বন্ডিং সেটা কিন্তু তৈরি হবে। আমার ছেলে কিন্তু সারাদিন এই যে দেখছো আমি কিন্তু ও এইভাবে বসলে আমিও কিন্তু ওর সঙ্গে বসে খেলি, ওকে খেলানোর চেষ্টা করি। দেখো মাম মাম বলো, মাম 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 মাম। আর ও এখন একটু একটু মাম্মাম বলতে শিখছে। তো হ্যাঁ, তুমি মাম্মাম বলছো? মাম্মাম বলতে তুমি শিখছো? হ্যাঁ দেখছো ও আমার সঙ্গে কিন্তু কথা, মানে আমি যে কথা বলছি ও কিন্তু আমার চোখে চোখ রেখে কিন্তু ও বোঝার চেষ্টা করছে। এটাই বাচ্চাদের সঙ্গে নিজেদের বন্ডিং তৈরি করতে হলে কিন্তু এইভাবে মাকে বেবিদেরকে সময় দিতে হবে এবং মায়েদের কিন্তু অনেক ধৈর্য ধরতে হয়। বেবিদের ওপরে হট করে রেগে গিয়ে বকা ঝকা মারা এগুলো কিন্তু করা একদমই উচিত নয়। আমি কিন্তু আমার ছেলের মানে যে কোনো বিষয় আমি কিন্তু খুবই ধৈর্য ধরি, সেটা ওর খেলা বলো, খাওয়া বলো, যে কোনো বিষয়ে আমি কিন্তু ধৈর্য ধরে ওর সঙ্গে কোঅপারেট করার চেষ্টা করি এবং ওকে ও যেভাবে চায় আমি কিন্তু ওর সঙ্গে সেভাবেই মানে সময়টা দিই। দেখা গেল ও খেতে গিয়ে খুব মানে খেতে চাইছে না, মুখ খুলছে না, আমি কিন্তু ওকে জোর করি না, আমি কিন্তু ধৈর্য ধরে ওকে ভুলিয়ে ভালিয়ে যে কোনো মানে গান গেয়ে বলো বা কোনো রকম মজার কিছু খেলনা দেখিয়ে যেভাবেই হোক ওকে আমি খাওয়াই। তো মায়েদেরকে মেন যেটা সেটা কিন্তু খুবই ধৈর্য ধরতে হবে। এই যে আমি ওর সাথে খেলছি, ও দেখো বারে বারে গড়িয়ে পড়ে যাচ্ছে, এদিক ওদিক হচ্ছে, আমি কিন্তু তাতে রেগে যাই না, আমি কিন্তু ওর সঙ্গে ধৈর্য ধরে এই যে ওকে খেলানোর চেষ্টা করি, ও খেলে।
ও বেশ খুশি হয়ে খেলে, তাই না বেটা? এই যে দেখো ও কিন্তু আস্তে আস্তে শুয়েও পড়েছে, শুয়ে পড়েছে। নাও খেলো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আমার ছেলে কিন্তু এখন ক্যামেরার সামনে এসে বেশ মানে হাসে, ওর মানে ও কি বোঝে আমি জানি না, তবুও কিন্তু ক্যামেরার সামনে আসলে অনেক বাচ্চারা কান্নাকাটি করে, ও কিন্তু একদমই তা নয়। ও দেখো বেশ সুন্দর খেলছে, একটু একটু কিন্তু হাসু হাসু মুখখানা, তাই না বেটা, তাই না বেটা? একটুখানি হাসু হাসু না মুখখানা, একটু একটু মুখটা দেখো হাসু হাসু করেছে। ও কিন্তু ক্যামেরার সামনে ওর বেশ ভাল লাগে, ভাল লাগে তোমার ক্যামেরার সামনে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো সকলকে টাটা।